আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের কাছে অনেকেই এই নালি প্রিমিক্সগুলো অর্ডার করেছিলেন, আমরা এই নালি প্রিমিক্সগুলো আপনাদেরকে দিতে পারতাম না। আসলে এটা ইন্ডিয়া থেকে আমদানি করা হয়, এখন দেশের যে পরিস্থিতি সেক্ষেত্রে ইন্ডিয়ান মেডিসিন আমদানি করাটা একটু জুলুম হয়ে যায়। তো তারপরেও আপনাদের জন্য একটা সুখবর যে আবারও আমাদের মাঝে এই নালি প্রিমিক্সগুলো চলে এসেছে। তো আমরা যারা গাভী গরুর দুধ বৃদ্ধি এবং ষাঁড় গরুর খাওয়ার রুচি ঠিক রাখার জন্য এই নালি প্রিমিক্সগুলো ব্যবহার করি, তারা এখন থেকে আমাদের কাছে আবারও এই নালি প্রিমিক্সগুলো নিতে পারবেন। তাই যদি কেহ কোনো পরামর্শ বা নালি প্রিমিক্স যদি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই নালি প্রিমিক্সগুলা খুচরা এবং পাইকারিতে বিক্রয় করে থাকি। এই নালি প্রিমিক্সগুলা ব্যবহারে গাভী গরুর দুধ 100% বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুর খাওয়ার রুচিটা ভালো থাকে এবং চেহারাটা সুন্দর হয়। তাই অনেকেই আমাদের কাছে থেকে এই নালি নিয়েছেন। আবারও যদি কেউ নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন।